আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের আজকে নয়শো পঞ্চান্ন দিন উপস্থিত হয়েছি। প্রতিদিনের ন্যায় যে আমাদের দুটোর সময় লাইভ হয়, সেই লাইভে এসে উপস্থিত হয়েছি। কিন্তু লাইভের আগে যে একটা বার্তা দিতে চাই, যারা বাড়িতে বসে আছেন বা লাইভ দেখছেন, আপনাদের সবার কাছে করজোড়ে অনুরোধ, মঞ্চের পক্ষ থেকে অনুরোধ, আপনারা মঞ্চে আসুন, মঞ্চে আসুন এবং মঞ্চটাকে বাঁচান। মঞ্চ বাঁচলে আমরা সবাই বাঁচবো, আর মঞ্চ না থাকলে আমাদের কারো অস্তিত্ব থাকবে না। আর একটা বিশেষ করে বার্তা আমি সবার সামনে দিতে চাই, সেটা হলো যে আমাদের মঞ্চে এসে মঞ্চের সঙ্গে মিশে বাইরের কিছু দালাল যে চাকরি দেওয়ার পাইয়ে বা চাকরি দেওয়ার নাম করে টাকা চাচ্ছে, তিন লাখ টাকা, প্রথমে দশ হাজার টাকা দিতে হবে, এই রকম যদি আমাদের মঞ্চের কোনো ক্যান্ডিডেট বা প্রার্থী থাকে, আপনারা সাবধান হন, সজাগ হন। যদি আপনারা তারপরেও আপনারা কোনো ফাঁদে পা দিয়ে থাকেন, তাহলে কিন্তু মঞ্চ কোনোভাবেই দায়ী থাকবে না। এটা হচ্ছে মঞ্চের তরফ থেকে বলা হলো। এবং এখন আমরা দুটো লাইভে উপস্থিত হয়েছি এবং এই দুটো লাইভে আমাদের মঞ্চের নয়শো পঁচপান্ন দিনে উপস্থিত হয়েছি, অবস্থান বিক্ষোভের নয়শো পঁচপান্ন দিন। এই নয়শো পঁচপান্ন দিনে আমরা বসে আছি। আমাদের দাবি একটাই, ইন্টারভিউর পনেরো দিন আগে সমস্ত সিট আপডেট করে সমস্ত টেট পাস ট্রেনদের নিয়োগের দাবিতে আমরা বসে আছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি পূরণ হচ্ছে, মাননীয়া আমাদের দাবিকে মেনে নিচ্ছেন, কমিশন আমাদের দাবিকে মেনে নিচ্ছেন, ততক্ষণ আমাদের এই ধর্ণা মঞ্চ, আমাদের এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব। এই দাবিতে আমরা অনড় রয়েছি এবং থাকব যতক্ষণ না সিট আপডেট করে কমিশন নিয়োগ করছে। ইন্টারভিউর পনেরো দিন আগে সমস্ত সিট আপডেট করে সমস্ত টেট পাস ট্রেনদের নিয়োগ দিতে হবে। এটা শুধু আমাদের কথা নয়, এটা কমিশনের দেওয়া গেজেট, সেই গেজেটের কথা। গেজেটে পরিষ্কার বলছে যে এইট থ্রি বি রুলে পরিষ্কারভাবে বলা আছে ইন্টারভিউর পনেরো দিন আগে সমস্ত সিট আপডেট করে সমস্ত টেট পাস ট্রেনদের নিয়োগ দিতে হবে। কমিশন সেই রুলকে মান্যতা দিচ্ছে না এবং তাই আমাদের এই আন্দোলন বা আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে এবং চলবে। আমাদের যতক্ষণ দাবি পূরণ হচ্ছে না আমাদের আন্দোলন চালিয়ে যাব, আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। এখন আমি যাব একটা দিদির কাছে, তারা আমাদের ধর্ণা মঞ্চে রয়েছে এবং দীর্ঘদিন ধরে আসে আমাদের ধর্ণা মঞ্চে। দিদিকে বলবো,
উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ নিয়োগ নিয়োগ
দিদি বলুন।
আপনি তো দীর্ঘদিন ধরে এই ধর্ণা মঞ্চে আছেন বা আমাদের অবস্থান বিক্ষোভে আছেন, আপনি একজন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দ। যাই হোক, আপনার কাছ থেকে কিছু শুনবো আপনাদের কথা।
আজকে আমরা নশো পঞ্চান্নতম দিনও আমরা এই রাস্তার ধারে পচা নর্দমার কাছে আমরা বসে আছি। শহীদ মাতঙ্গিনী হাজরার পদতলে আমরা এখনো অবধি, আজকেও অবধি আমরা অবস্থান বিক্ষোভ করছি। শুধু একটাই দাবি নিয়ে আমরা বসে আছি। দাবি আমাদের একটাই, যে upperprimary সিটগুলো সব আপডেট করে আমাদেরকে যথারীতি নিয়োগের ব্যবস্থা করা হোক। এই দাবি নিয়ে আমরা এখানে অবস্থান বিক্ষোভ চালাচ্ছি। যতক্ষণ না আমাদের এই দাবি পূরণ হবে ততক্ষণ আমরা এই মায়ের পদতলের যে মাটিটা, এই মাটিটা আমরা শক্ত করে আঁকড়ে ধরবো, ছাড়বো না। এটা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। যাক, আপনাদের দাবি হচ্ছে একটাই, সেটা হচ্ছে ইন্টারভিউ পনেরো দিন আগে সমস্ত সিট আপডেট করতে হবে, কমিশনের দেওয়া যা গেজেট।
আপডেট হ্যাঁ, গেজেট আছে,
অতএব আপনাদের দাবি যতক্ষণ পূরণ হবে ততক্ষণ আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন, তাই তো?
চালিয়ে যাব। আমরা এই মাটিটা আঁকড়ে ধরে বসে থাকবো।
কি নাম আপনার?
আমার নাম শ্রাবন্তী মিস্ত্রি, আমি উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে এসেছি।
ধন্যবাদ। এবার যাব এক দাদার কাছে। দাদা বলুন, আপনি একজন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দ, আপনারা এখানে ধর্ণা মঞ্চে রয়েছেন, আপনাদের দাবিটা কি?
হুম। আমাদের দাবি, আমি চুঁচুড়া থেকে আসছি, হুগলি ডিস্ট্রিক্ট। আমার নাম তরুণ মাইতি। আমি আসছি এখানে ধর্ণা মঞ্চে। এই নশো পঞ্চান্নতম দিন আমাদের হয়ে গেল। হ্যাঁ, সরকারের কাছে একটাই দাবি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই আমাদের দাবি এবং ন্যায্য দাবি।